গুড মর্নিং, তোমরা দেখছো recording mode, তোমাদের সঙ্গে আমি বিদিশা।
আর অবভিয়াসলি সঙ্গে আমি prodipto।
আর বুঝতেই পারছো ভোর থাকতেই বেরিয়ে গেছি বুদ্ধগয়া থেকে। আজকের এই ভ্লগে তোমাদের দেখাবো পাওয়াপুরি আর নালন্দা।
এবং এই মুহূর্তে বুঝতেই পারছো আমরা বোধগয়া ছেড়ে গয়ার রাস্তা ধরে এগোচ্ছি। আজকে আমাদের ফার্স্ট ডেস্টিনেশন অষ্টআশি কিলোমিটার। গুগল আন্টি বলছে সামথিং অ্যারাউন্ড আড়াই ঘন্টার আশেপাশে লাগবে, দেখা যাক কতক্ষণ লাগে।
এক্স্যাক্টলি, পুরো ভ্লগটাও দেখো, সারাদিন আমাদের সঙ্গে থাকো। তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
বিহার মিনি সিরিজে এবার আমরা গয়ায় কোনো স্টপ রাখিনি, তবে বুদ্ধগয়া থেকে পাওয়াপুরি যাওয়ার পথেই দেখে নিলাম কিভাবে শুরু হচ্ছে গয়ার আরেকটা দিন। ফল্গু নদীর ওপর ব্রিজ পেরিয়ে এরপর আমরা ধরলাম নওয়াদা হয়ে রাজগীরের পথ। হাইওয়ে ধরে কিছুটা এগোনোর পর রাস্তাটা একটু সরু, তবে সাত সকালে একদম ফাঁকা, সামনেই রেল লাইন।
দুপাশে টিলা, কিছু দূর অন্তর গ্রাম। মাঝে মাঝেই চোখে পড়ছে তাল, খেজুর আরো কত রকমের গাছ। এই হলো আসল দেহাত। দেখতে দেখতেই রাজগীর চলে এলো। আরো এগিয়ে গিরিয়ক থেকে আমরা বাঁদিকে বেঁকে ধরলাম এনএইচ টোয়েন্টি। ঘড়ির কাঁটায় দশটা, আমরা পৌঁছে গেছি পাওয়াপুরি। জল মন্দিরে ঢোকার আগেই তৈরি হচ্ছে নতুন মন্দির।
জৈন বিশ্বাস অনুযায়ী পাওয়াপুরি তাদের কাছে অত্যন্ত একটা পীঠস্থান। তার কারণ এখানে শুধু মহাবীরের অন্ত্যেষ্টি হয়নি, এই যে চারপাশে অ্যাম্বিয়েন্সটা দেখছেন অর্থাৎ কমল সরোবর, সেখানে প্রত্যেক গ্রীষ্মে এখনও কিন্তু পদ্ম ফোটে এবং সেটাকেও কিন্তু জৈন ধর্ম মতে একটা তার অন্যই তাৎপর্য রয়েছে।
এই হলো জল মন্দির। জৈন বিশ্বাস অনুযায়ী পাওয়াপুরীর আরেক নাম অপাপপুরী, মানে যেখানে পাপের কোনো স্থান নেই। খ্রিস্টের জন্মের পাঁচশো আঠাশ বছর আগে এখানেই অন্ত্যেষ্টি হয় মহাবীরের। জৈন ধর্মমতে চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। ভাইয়ের মৃত্যুর পর শ্বেতপাথরের এই মন্দির তৈরি করেন রাজা নন্দীবর্ধন। এখানেই রাখা আছে মহাবীরের পায়ের ছাপ।
চারপাশে জল, প্রচুর হাঁস, অনেক পাখির আনাগোনা, সব মিলিয়ে পরিবেশটাই আলাদা।
এখানকার মাটি বা ভস্ম ছাই সেটা কিন্তু জৈনরা তাদের বাড়িতে নিয়ে যান, তাদের নিজস্ব যে পুজো অর্চনা আছে সেই উপাচারের একটা অঙ্গ হিসেবে দেখা হয় সেটাকে। তো যেটা দাঁড়িয়েছে, আমরা আজকে ডে থ্রির ব্রেকফাস্টটা একটু অন্যরকম করছি, কারণ হাতে সময় কম এবং খুব তাড়াতাড়ি যেটা কাছে অ্যাভেলেবেল মনে হলো সেটাই আমরা ট্রাই করছি।
আজকের ব্রেকফাস্টটা হলো সামোসা আর টিকিয়া চাট দিয়ে। কিছুটা মনে করিয়ে দিল কিন্তু আমাদের ওই এলাহাবাদের এই ব্রেকফাস্টটার কথা।
বিদিশা যখন কথায় কথায় কথাটা পেরেই ফেলেছে, তাহলে তোমরাও একটা কাজ করো, সেই এপিসোডটা মানে উত্তরাখণ্ড সিরিজের বেনারস থেকে টানাকপুর যাওয়ার যে জার্নিটা সেটা দেখে ফেলো, এবং লিঙ্ক ওপরে আই বাটনে দিয়ে দিলাম, আর একই সঙ্গে লিঙ্ক রইল নিচে ডেসক্রিপশন বক্সে।
হুম,
এবার আমাদের ডেস্টিনেশন নালন্দা। pawapuri থেকে মাত্র সাড়ে চোদ্দ কিলোমিটার। গাড়িতে বড়জোর আধ ঘন্টা। রাস্তা বেশ ভালো। পঞ্চানে নদী পেরিয়ে একটু এগোতেই পড়ল সৈনিক স্কুল, আরেকটু এগোতেই রেল লাইন ক্রসিং। এই হলো নালন্দা শহর, জেলা সদর, তাই সকালের ব্যস্ততা তুঙ্গে। পথেই পড়ল নতুন ইউনিভার্সিটি। তবে আমরা যাচ্ছি আসল নালন্দা দেখতে।
দুপাশে প্রচুর দোকান, মাঝখানে গেট। এই হলো নালন্দার ধ্বংসাবশেষে ঢোকার পথ। গেট পেরোলেই বাঁ হাতে টিকিট ঘর। ভারতীয়দের জন্য টিকিট মাথাপিছু চল্লিশ টাকা। তবে নালন্দা ঘুরতে গেলে দুটো জিনিস মাস্ট, হাতে অনেকটা সময় রেখো, আর অবশ্যই বিহার ট্যুরিজমের রেজিস্টার্ড গাইড সঙ্গে নিও। একটু দরাদরি করে নিলে তিনশো টাকায় গাইড পাওয়া যায়। ঠিক যেমন আমরা পেয়ে গেছি ডক্টর রঞ্জন কুমারকে। নম্বর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, যাতে তোমরাও এলে যোগাযোগ করতে পারো। তাহলে চলো ভেতরে ঢুকি।
দেখতেই পাচ্ছ যে আমরা এই মুহূর্তে রয়েছি নালন্দার রুইন্সে, অর্থাৎ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া প্রত্নতত্ত্ব বিভাগ শেষ পর্যন্ত যেটুকু নালন্দার উদ্ধার করতে পেরেছে সেই সাইটটায়।
একেবারে। আর এখান থেকে যে বিষয়গুলো বা যে জিনিসগুলো উদ্ধার করা হয়েছে সেগুলো কিন্তু একেবারে সংরক্ষিত রয়েছে রাস্তার ঠিক ওপারে মিউজিয়ামে। এবং নিরাপত্তাজনিত কারণে মিউজিয়ামের ভেতরে ছবি তোলা বারণ, কিন্তু তোমরা এখানে এলে অবশ্যই সেখানে যেও।
স্পেশালি যদি তোমাদের ইতিহাসে আগ্রহ থাকে এবং নালন্দা নিয়ে আগ্রহ থাকে।
নালন্দার কথা প্রথম জানা যায় হিউয়েন সাংয়ের বিবরণে। গুপ্তযুগে রাজা প্রথম কুমারগুপ্ত তৈরি করেন এই বিশ্ববিদ্যালয়। এখনকার বিহার তখন ছিল মগধ। নালন্দাই ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়। চারশো সাতাশ থেকে এগারোশো সাতানব্বই নালন্দার সঙ্গে জড়িয়ে সাতশো সত্তর বছরের ইতিহাস। আজ এই জায়গার নাম বারগাঁও। উনিশশো পনেরোয় এখানেই প্রত্নতত্ত্ব বিভাগের খননের সন্ধান মেলে নালন্দার। প্রথম পর্বে বাইশ বছর খনন চলেছিল, পরে আবার খনন কার্য চলে উনিশশো চুয়াত্তর থেকে বিরাশি পর্যন্ত। হিউয়েন সাংয়ের ডায়েরি অনুযায়ী নালন্দায় ঢোকার চারটি প্রধান দরজা ছিল, তবে একটিরও সন্ধান পাওয়া যায়নি।
इस नक्शे के आधार से हम लोग यहाँ आकर खड़ी हैं। हेयर यहाँ से हम लोग अभी प्रवेश किए, गड्ढे वाले वो रूम देखे गुप्ता पीरियड वाले, ऐसे ही सारा ये हॉस्टल मिले। हर हॉस्टल में थर्टी स्टूडेंट रहते, बोथ तीन टीचर रहते, बीच में बैठकर डिस्कस करके आगे क्लास करते। तो एक सब्जेक्ट के लिए एक डिपार्टमेंट है। ऐसे एक सौ आठ बिल्डिंग थी, अभी ग्यारह बिल्डिंग मिला है।
কেমন লাগছে আমাদের সঙ্গে পাওয়াপুরি নালন্দা ঘুরে জানাতে ভুলো না। আর এখানেই কিন্তু শেষ নয়, আমাদের এটা পুরো একটা বিহার মিনি সিরিজ। এর আগে রয়েছে বুদ্ধ গয়া এপিসোড, সেটা যদি মিস করে গিয়ে থাকো তাহলে তার লিঙ্ক দিয়ে দিলাম ওপরে আই বাটনে, লিঙ্ক থাকলো নিচে ডেসক্রিপশন বক্সে।
চীন থেকে পাড়ি দিয়ে হিউয়েন সাং নিজেও নালন্দা এসেছিলেন পড়াশোনা করতে, পরে এখানেই অধ্যাপকও হয়েছিলেন। কিন্তু সেকালেও নালন্দায় চান্স পাওয়া ভীষণ কঠিন ছিল, রীতিমতো এন্ট্রান্স টেস্ট পাশ করতে হতো। নালন্দার প্রধান ফটকে যিনি রক্ষী থাকতেন তিনি দূর দূরান্ত থেকে আসা ছাত্রদের পরীক্ষা নিতেন। চীন, জাপান, কোরিয়া থেকে বালি, সুমাত্রা, মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ পর্যন্ত ছড়িয়েছিল নালন্দার খ্যাতি।
বৌদ্ধ ধর্মপুস্তক ছাড়াও অনেক বিষয়েই রীতিমতো ডিগ্রির পাঠ্যক্রম ছিল নালন্দায়। বেদ, ভাষা, ব্যাকরণ, সংস্কৃত, সাহিত্য, লজিক থেকে অর্থনীতি, সংখ্যাতত্ত্ব, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা শাস্ত্র সবই পড়ানো হতো এই নালন্দায়। শীলভদ্র, নাগার্জুন থেকে আর্যভট্ট, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, নালন্দার অধ্যাপকরাও ছিলেন বিশ্ববিখ্যাত।
নল, নলাকা, নলগ্রাম বৌদ্ধ পুস্তকে অনেক নামেই উল্লেখ আছে নালন্দার। গুপ্ত যুগের পর পাল বংশের রাজত্বেও সব মিলিয়ে ছটি মনাস্ট্রি ছিল নালন্দার ক্যাম্পাসে। গুপ্তযুগের চিহ্ন ছিল ধনুকে। একইভাবে হর্ষবর্ধন আর পাল রাজাদের আমলের ইঁটেও তফাৎ চোখে পড়ে।
নালন্দার স্থাপত্যে ছোট ইটের গাঁথনি, তবে সে সময় সিমেন্টের ব্যবহার ছিল না। পরিবর্তে ইট গাঁথা হতো চুন, সুরকি, খয়ের গুড়, বেলের আঠা আর অড়হর ডাল দিয়ে। ক্লাসরুম নয়, ক্লাস হতো প্রকাণ্ড উঠোনে, আর আবাসিক ছাত্রদের জন্য ছিল হোস্টেল। ঘরের দেওয়াল এমনভাবে তৈরি হতো যাতে বাইরের শব্দ ভেতরে না আসে। গ্রীষ্মে ঠান্ডা বা শীতে গরম, সব মরশুমেই মনোরম থাকতো এই সব ঘর। নিকাশি ব্যবস্থাও ছিল বিশ্বমানের।
বারোশো খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজির আক্রমণে ধ্বংস হয়ে যায় নালন্দা। জ্বালিয়ে দেওয়া হয় নালন্দা ক্যাম্পাসের বিশ্ববিখ্যাত গ্রন্থাগার। পুড়ে ছাই হয়ে যায় প্রাচীন পুঁথিপত্র। প্রাণ বাঁচাতে পালিয়ে যান ভিনদেশি আবাসিক পড়ুয়ারা। ইতিহাস বলে সেই লাইব্রেরি জ্বলেছিল কয়েক সপ্তাহ ধরে।
ডে থ্রিতে এখন আমাদের লাঞ্চ টাইম। পাওয়াপুরি নালন্দা ঘোরা কমপ্লিট, কিন্তু আমাদের বিহার সিরিজ তো এখানে শেষ হচ্ছে না, সুতরাং এর পরও আরও ডেস্টিনেশন রয়েছে। আপাতত আজকের লাঞ্চে আমরা কি খাচ্ছি বিদিশা?
আমরা লাঞ্চে খাচ্ছি তন্দুরি রুটি।
আর দুটো নতুন ডিশ,
হ্যাঁ, একটা জিনিস হচ্ছে ডাল পালক বলে, পালং শাক দিয়ে ডাল, আমি আগে কখনো খাইনি, আর এটা দারুণ খেতে।
এটা আমরা বাড়িতেও পাবো তাহলে আশা করছি কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ডেফিনেটলি গিয়েই বানাবো। আর একটা খাচ্ছি চিকেন বেহাল।
আচ্ছা, আর আমাদের সঙ্গে ঘুরে পাওয়াপুরি নালন্দা ঘুরে কেমন লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিয়ে দাও।
এক্স্যাক্টলি। এর পাশাপাশি যে কাজগুলো না করলেই নয়, অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো, আমাদের কন্টেন্ট ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসো।
ডেফিনেটলি দেখা হচ্ছে পরের ব্লগে।